Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজ সকাল সকাল তোমাদের কাছে হাজির হয়ে গেছি। সকালে ঘুম থেকে উঠেই ফার্স্টে বেডরুমটা ভালোভাবে ক্লিন করে নিলাম। এই বিছানা বালিশ সমস্ত সব গুছিয়ে নিলাম। আমাদের সংসারের কাজ এই সকালের বেডরুম গোছানোটা দিয়েই শুরু হয়। বেডরুমটা ভালোভাবে না গোছালে কিন্তু একদম মনটা ভালো লাগে না। বেডরুমটা গুছিয়েই আমি চলে এসেছি। জামা কাপড় কেচে দিয়েছিলাম সকালে, ওয়াশিং মেশিনের ভিতরে ছিল, তো এখন সেই সমস্ত জামা কাপড় আমি মেলে দিতে চলে এসেছি। ওয়েদারটা খুব একটা ঠিকঠাক নয়, মেঘলা ওয়েদার, কিন্তু জামা কাপড় যেহেতু কাচতে দিয়েছিলাম কাচাও হয়ে গিয়েছিল, তাই এখন মেলে দিলাম। সারাদিন বৃষ্টি হয়তো হবে না, হলে আবার তুলতে হবে জামা কাপড়, কিছু করার নেই। আর ওগুলো যদি ওয়াশিং মেশিনের ভিতরে পড়ে থাকতো সেটাও তো ঠিক না, তার জন্য মেলেই দিলাম। আমি চলে এসেছি তারপর কিচেনে। আজকে উচ্ছে আলুর না একটা রেসিপি বানাবো, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। উচ্ছে আলু, পেঁয়াজ, টমেটো সব ভালোভাবে কেটে তারপরে ধুয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যেও দিয়ে দিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যেই না সমস্ত সব মশলা, আমরা রেগুলার যে সমস্ত মশলা ইউজ করি সেই সমস্ত মশলা আর হচ্ছে কাঁচা লঙ্কা। আমি এখানে রেড চিলি পাউডার ইউজ করিনি, তাই আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ইউজ করেছি। যেহেতু উচ্ছের রেসিপিটা আমার বাচ্চা খাবে, তার জন্য আমি একটু কম ঝালই দিয়েছি। তারপর গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইয়ে রাখতে হবে। তারপর ওই মশলার সাথে উচ্ছে আর আলু ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটা পাত্রে না আমি একটু মুসুর ডাল নিয়ে নিচ্ছি, আর মুসুর ডালটাও ভালো করে ধুয়ে রেখে দেবো। আর এখানে উচ্ছে আলুটা ভালোভাবে যখন কষানো হয়ে যাবে মশলার সাথে, তখন এই ডালটা ওর মধ্যে দিয়ে দেবো। তারপর ডালটা দিয়েও কিন্তু ভালোভাবে মিক্সড করে নিতে হবে উচ্ছে আলুর সাথে। আর এটা তারপরে আস্তে করে দিতে হবে, মানে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে এই রান্নাটা কিন্তু এবার আস্তে আস্তেই হবে।
দেখো আমি আর একদিকে বেগুনটাকেও মাখিয়ে নিচ্ছি। আর বেগুনটা অন্য দিনের মতো শুধুই নুন হলুদ দিয়ে ভাজবো না, এখানেও একটা ট্রিক্স আমি ইউজ করবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি নুন হলুদ প্লাস একটু চালের গুঁড়ো এখানে দিয়ে দিলাম, তাহলে না বেগুন ভাজাটা খেতে ভীষণ মুচমুচে হবে। আর যেহেতু আমরা ইফতারের পর মানে সেই ডিনার ডিনারে যেহেতু এই সমস্ত খাবো, এটা মানে বেগুন ভাজাটা দেখবে আগে থেকে ভেজে রাখলে একটু ন্যাতন্যাতে হয়ে যায় না, সেই জিনিসটাও কিন্তু হবে না। তারপর বেগুনটাও ভালোভাবে নুন হলুদ আর চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম, মানে মাখিয়ে রেখে দিলাম। আর একটা পাত্রে আমি একটু ছোলা ভিজিয়ে দিলাম, যেহেতু বিকালে আমাদের ইফতার করার আছে। আর শসাটাও আমি এখন ছিলে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো ডালটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এটা এখনও পুরোপুরি রেডি হয়নি, এটা ফুটে গেলে এই তো এবার নামিয়ে নিয়েছি। একদম এটা উচ্ছে আলুর মুসুর ডাল দিয়ে রেসিপিটা একদম তৈরি। এটা দিয়ে কিন্তু গরম গরম এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তোমরা বাড়িতে একবার এটা ট্রাই করে দেখো। তারপর দেখো আমার ছেলে লিভিং রুমটার অবস্থা কি করে রেখেছে। ওকে স্নান করতে যাওয়ার আগে আমি এইগুলো সব ভালোভাবে এখন গুছিয়ে নিলাম। তার মধ্যে তো কাজের দিদি চলে আসবেন, উনি এসে আবার সমস্ত সব পরিষ্কার করে দেবেন। তার জন্য আমি খেলনাগুলো এখন ওই চেয়ারটাতে ভালোভাবে সব গুছিয়ে রেখে দিলাম। ওর একটু শরীরটা খারাপ, তাই ওকে দুদিন ধরে স্কুলে পাঠায়নি। আর স্কুলে যেহেতু পাঠায়নি, আমি ওদিকে রান্না বান্না করছি, ওর পাপা সকাল সকাল অফিসে চলে গেছে, আর ও এই সমস্ত খেলনা নিয়ে লিভিং রুমে সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল। বাচ্চা ও তো করবেই, আমি একটু গুছিয়ে নিলাম। তারপর ভাবলাম ওকে স্নান করতে যাওয়ার আগে সোফাটাও একবার ভালোভাবে ঝেড়ে নিই। সোফাটা আমি প্রায় প্রত্যেক দিনই ঝাড়ি, একবার নয় দু তিনবার তো আমার ঝাড়াই হয়। একবারে এরকম কভার টভার তুলে একদম ভালো করে ঝেড়ে নিলাম। ও স্নান করে এসে তারপর এখানে বসবে, আবার টিভি দেখবে, আর আমি আবার নিজের কাজ করব। এর মধ্যে দেখো ওর স্নানও কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে ওকে জামা প্যান্ট সব কিছু ভালোভাবে পরিয়ে দিচ্ছি আর চুলটাও আঁচড়ে দেবো। ভীষণ দুষ্টু হয়েছে, বাড়িতে মানে রেখে ভাবছিলাম যে স্কুলে পাঠিয়ে দিলেই ভালো হতো। আর যেহেতু বাচ্চাদের দেখবে শরীরটা খারাপ করলে ওরা কিন্তু একটু ঘ্যান ঘ্যান করতেই থাকে। তারপর ও এখানে বসে টিভি দেখছিলো আর আমি ওদিকে বেগুনটাও ভেজে নিলাম। এখন বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, বেগুনটা আমি তুলে নিচ্ছি। আর আজকে মাছ রান্না করব, ফ্রিজে মাছ ছিল। এই মাছগুলো না আমার শ্বশুরবাড়ির পুকুরের মাছ, আমার ভাগনা এসেছিলো তো ওকে দিয়ে আমার ননদ পাঠিয়েছিল, আর সেই মাছই আজকে রান্না খাবো, মানে আমাদের বাড়ির পুকুরের মাছ। তো এখন এই মাছগুলো ভালোভাবে ভেজে নিলাম, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, ওটা এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে কড়াই বসিয়ে দেবো, মাছের ঝালটাও রেডি করে নেবো। মাছের ঝাল তো একটু শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দেবো ফার্স্টে।
তারপরে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, মানে একটা স্মেল বেরোলে, তারপর এর মধ্যে আমি পেঁয়াজ আর টমেটোটাও দিয়ে দেবো। কিন্তু পেঁয়াজটা একটু ভাজা ভাজা মানে নরম হয়ে গেলে তার মধ্যে তারপরে আমি এখানে টমেটোটা দেবো। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটা তখন যখন একটু লাল লাল হয়ে গেল, এর মধ্যে আমি টমেটোটা অ্যাড করে দিলাম। এরকম পেঁয়াজ টমেটো দিয়ে মাছের রসা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু এই মাছের ঝালে না খুব বেশি মশলা ইউজ করবো না, আর মাছের ঝালটা একটু মানে ঝোল রাখবো, যেহেতু খুব বেশি তরকারি আজকে করছি না তো, আর আমার বাচ্চা ছেলে ও খাবে, তাই একটু এটা ঝোল ঝোল করব। ও সমস্ত সব মশলা কষিয়ে দিয়ে আমি জলও দিয়ে দিয়েছি। এখন জলটা ফুটে গেছে, আমি এর মধ্যে মাছটাও দিয়ে দিলাম। আর রোজা করে না খুব বেশি কিন্তু খাওয়া যায় না, তার জন্য আমি হালকা করেই তরকারি করছি, খুব বেশি বেশি তরকারি আজকে আর করছি না। ওই উচ্ছেটা রান্না করলাম, বেগুন ভেজেছি, আর এই মাছের রসা করে নিচ্ছি, তাহলে আমাদের হয়ে যাবে। আর বাড়িতে যেহেতু আমরা দুজন মানুষ, খুব বেশি তরকারি করলে সেগুলো কিন্তু ওঠেও না, আর ফ্রিজে রেখে দিতে হয়, পরের দিন আবার না বাসি খেতে হয়। ওর জন্য আমি অল্প অল্প করেই রান্না করি। চিঁড়েটাও আমি ভিজিয়ে রেখে দিলাম একদম ইফতারের জন্য। তারপর আমার যেহেতু সমস্ত সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তাই ভালো করে এখন গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। আমি যতবার রান্নাঘরে আসি আর যতবার রান্নাবান্না করি না, মানে এই ওভেনে, ওভেনটা কিন্তু পরিষ্কার না থাকলে একদম ভালো লাগে না। তাই যতবারই রান্নাবান্না হোক সকাল বা বিকালে, আমি কিন্তু ততবারই গ্যাস ওভেনটা এরকম ভালো করে পরিষ্কার করে মুছে নেওয়ার চেষ্টা করি। এখন এইখানে গ্যাস ওভেনের ওইগুলো ভালোভাবে মেজে নিচ্ছি। অল্প কিছুই থালা বাসন আমার বেরিয়েছিল, তো সেগুলো আমি এখন মেজে নিচ্ছি। আমার রান্না করতে করতে যেগুলো বেরিয়েছিল সেগুলো আমি রান্না বসিয়ে দিয়ে সব কিন্তু টুকটুক করে মেজে নিয়েছি বলে রান্নার শেষে খুব বেশি বাসন আমার বেরোয়নি। এরকম করে কাজ করলে দেখবে কাজের শেষে কিন্তু ভালোই লাগে, কারণ অনেক যখন একসাথে কাজ আমরা দেখব না তখন ভাববো কি যে কী করে শেষ হবে, আর যদি আমরা ঠিক একটু একটু করে কাজগুলো কমপ্লিট করে নিই তখন কিন্তু আর ওইটা মনে হয় না। তাই রান্না করতে করতেই কিন্তু আমি বেশিরভাগ সময় বাসনটা মেজে নিই। তারপর যখন অল্প স্বল্প বাসন থাকে সেগুলো একেবারে রান্নার শেষে মেজে নিলেই তো কমপ্লিট। এখন সিঙ্কটাও আমি ভালোভাবে একটু ঘষে নিলাম স্কচ ব্রাইট দিয়ে, ওটাও পরিষ্কার করে এখন রেখে দিলাম। সিঙ্কটাও কিন্তু আমরা প্রত্যেক দিনই আমাদের উচিত মানে থালা টালা ধোয়ার পরে সিঙ্কটাও একবার করে পরিষ্কার করে নেওয়া উচিত, তাহলে কি সিঙ্কের মধ্যে কোনো রকম দাগ ছোপ ওগুলো হবে না। তারপর সমস্ত সব কিছু একদম কিচেনটা মানে ক্লিন করা কমপ্লিট করে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। দেন ঘরটা মুছে নেবো, ঘর মানে কিচেনটাই মুছে নেবো। আর এখন যেহেতু আমার ওই কাজের দিদি আসছেন, উনি আমার ওই ঘরদোর সব মুছে দিয়ে চলে যান। ওই সাড়ে এগারোটার দিকে আসেন, সমস্ত সব কাজ করে দিয়ে চলে যান। তারপর যে সমস্ত থালা টালাগুলো আমি ধুয়ে টুয়ে রেখেছিলাম, জল ঝরে গেছে, এখন সেগুলোই সব ভালো করে গুছিয়ে রেখে দেবো।
এটা আবার সন্ধ্যাবেলাতে আমি সারা তারপরে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। সন্ধ্যাবেলায় এখন চা ঢেলে নিচ্ছি, আমাদের ইফতার করাও কমপ্লিট হয়ে গেছে। এখন চা খেতে খেতে তোমাদের সাথে ভিডিওটা আমি শেষ করব। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আজকের মতো তোমাদের জন্য এটুকু। হ্যাঁ, আর আজকে ডিনারের রেসিপিটা তোমাদের আরেকবার আমি দেখিয়ে দিলাম, বেগুন ভাজা, মাছের রসা আর উচ্ছের মুসুর ডালের চচ্চড়ি।